হ্যালো বন্ধুরা, তা আজকে আমি আবার ভ্লগ করছি। আজকে কোথা থেকে করছি বোঝা যাচ্ছে একদম ডিফারেন্ট, তার কারণ আমি বাড়ি এসেছি, আহ, কলকাতা এসেছি। তো আহ, আজকে ভ্লগ করলাম তার কারণ এখন তো পুজোর টাইম হচ্ছে, তো shopping কারোরই করা হয়নি, তো আমার আসার অপেক্ষা করছিল। তো আজকে বোন আর মায়ের সাথে shopping করতে বের- বেরোচ্ছি। আম, এটা হচ্ছে মা, আর এই যে বোন। বোনকে তো আহ, নিশ্চয়ই সিরিয়ালে দেখেছেন আপনারা, রিসেন্টলি তেঁতুল পাতায় অনুর ক্যারেক্টার করেছে। আম, তা মা বলো, আমরা কোথায় যাচ্ছি shopping করতে?
আমরা প্রথমে একটুখানি মানি স্কোয়ারে যাব, দেখি কি পাওয়া যাচ্ছে। তারপরে দেখি শপার স্টপে একটু যাব।
হ্যাঁ, মানি স্কোয়ারে ফার্স্টে ওয়েস্ট সাইডটা দেখবো। নর্মালি ওখান থেকে কিছু জামা ভালো পাওয়া যায় প্রতি বছরই, তো সেই আর কি কি কেনা হলো সেটারও ভিডিও পরে দেখতেই পাবেন।
বাবাই কি রে,
তোর কি মানে সর্দি হয়েছে না?
হ্যাঁ।
মাম্মা
না।
দাঁড়া, এইটার নেমে। এই শোনা, এটা তোর ভাল লাগছে দেখ তো, মা যেটা দেখছে, মা যেটা দেখছে তোর ভাল লাগছে দেখ তো। সরি, লিটারালি।
ভালো।
তুই পড়বি তো?
আচ্ছা, এই এই এইটা কি ছোট অপশন হচ্ছে?
হ্যাঁ। তো Westside থেকে এইটা ফার্স্ট shopping করলাম। এইটা হচ্ছে একটা ফর্মাল ওয়্যার আউটফিট, বেশ ভালো লাগলো অফিসে পরার জন্যে, এটা কিনে নিলাম। সেকেন্ড আমি ট্রাই করলাম এই জাম্পস্যুটটা। পার্সোনালি ফিটিংসটা অত অতটা পছন্দ হয়নি, বাট এই কালারটা খুবই মিষ্টি লাগলো, তো ভাবলাম যে সামার টাইমে ভালো যাবে। আর এই কোয়ারটা তো ভীষণ ভীষণ স্মার্ট লাগলো। আমি আর বোন দুজনেই এই সেম কোয়ারটা নিজেদের সাইজে কিনে নিয়েছি। এই টপটা আর প্যান্টটা দেখলাম রেগুলার ওয়্যারের জন্যে। প্যান্টটা আমার ফিটিংসটা ভীষণ স্ট্রেঞ্জ লাগলো, যার জন্য ওটা আমি নিইনি, কিন্তু টপটা নিয়েছি। এই প্যান্টটা ইনস্টেড নিলাম। আর এর সাথে এই শার্টটা ভীষণই আমার এলিগেন্ট লাগলো, অফিস ওয়্যারের জন্য খুবই ভালো।
সো এটাও নিয়ে নিলাম। আর এই জামাটা অ্যাকচুয়ালি আমার বোন এটাকে স্পট করলো, আর পরে দেখলাম ভীষণই মিষ্টি। কালারটা দেখে ফার্স্টে মনে হচ্ছিল না অতটা ভালো লাগবে। আর এই ইয়েলোটাও বোনই স্পট করেছিল, আর ফার্স্টে আমি শিওর ছিলাম না, কিন্তু তারপরে দেখলাম খুবই রেট্রো ভিনটেজ একটা ভাইবস আসছে, দুজনেই নিয়ে নিলাম। ওয়েস্ট সাইডে শপিং কমপ্লিট করে এবারে চলে এসেছি শপার স্টপে। শপার স্টপ থেকে আমরা সিলেক্টিভ কিছু পার্টি ওয়্যারের জামা নর্মালি কিনি, তো সেইটাই দেখে নেব এবারে। শপার স্টপে একটা স্টাফ আমাদের ভীষণ হেল্প করছিল, মানে কোয়ালিটি জিনিস এনে দেখাচ্ছিল, যেমন এই রেড ড্রেসটা পরে এত সুন্দর লাগছে, সো আমি তো এটা অবভিয়াসলি নিয়ে নিয়েছি। অনেক সময় এই টাইমটায় না লোক মানে স্টাফেরা এতটা পুশি হয় যে ভালো লাগে না, কিন্তু এই স্টাফটা একদমই পুশি ছিল না। আর এই যে এই ড্রেসটা, এটা আমাদের অতটা পছন্দ হয়নি, তো আমি বললাম যে আমি নেবো না, that was not an issue. তারপরে এই ড্রেসটা আমার এত ভালো লেগেছে because of the cut R colour, আর বোনেরও ভীষণই পছন্দ হয়েছিল। ও এই সেম ড্রেসটা পিঙ্ক কালারে নিয়েছে, আমি এটা ব্লুতে নিয়েছি। আর আমি জানি যে পার্টি ওয়্যারের জন্য এসেছিলাম, কিন্তু এই ড্রেসটা রেগুলারে অফিস ওয়্যারের জন্য দারুণ লাগলো, তো নিয়ে নিলাম। এত শপিং করার পরে কোথাও একটা খেতে যাব না সেটা তো হয় না, তো কোন আরসালান যাব সেই ডিসিশনটাই এবারে নিচ্ছিলাম।
পার্ক সার্কাসে আছে।
যতটুকু পার্সেল কাছাকাছি দেখ, আমরা দুজন মানে ক্যাজুয়াল একটু পড়াও ক্যামেরাটা এনে। আচ্ছা, আজকে শপিং এ তোর বেসিক্যালি কোন জায়গাটা বেটার লাগলো?
আহ, আমার শপিং এর প্রত্যেকটা জায়গায় ভাল লেগেছে, কারণ আমার সাথে আমার ছোট্ট মিউটা ছিল।
এই মিষ্টি। কোন জায়গা ভাল লেগেছে আজকে শপিং এ?
কোন জায়গাটা?
হ্যাঁ,
ওয়েস্ট সাইড ভাল লেগেছে, ওরা পুশ করে না বলে।
ওয়েস্ট সাইড।
তারপরে শপার স্টপ ভাল লেগেছে।
যা দেবে গো,
তুই কি খাবি? বিরিয়ানি?
যা দেবে।
তাহলে কি এরকম খাবি?
হাফ।
এই দেখ, আমি তোর মাকে ভিডিও করছিলাম এতক্ষণ।
হ্যাঁ, আমাকে দিন।
তুমি কেন স্যাক্রিফাইস করছো?
কেন?
হ্যাঁ, ওইখানে দিন।
সরি, আমার ভ্লগিং করার জন্য তোদেরকে এইসব সহ্য করতে হচ্ছে। Thank you.
নান ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে না। তা আমি কোন প্লেটে খাবো নান?
ওটাতেই খা।
হ্যাঁ, তো তুই যে এত বকবক করছিস এখন কর।
আমি বললাম যে a recipe so goated কি
এদিকে তাকিয়ে কিছু শোনা যাচ্ছে না।
আমি সব বোকার বোকার আমি সব বেকার বোকা বোকা কথা বলছি আর সেগুলো রেকর্ড করছি। আমি বললাম বিরিয়ানি বিষয়টা এতটাই গোটেড, হ্যাঁ, যে জেনারেশন আফটার জেনারেশন সবাই পছন্দ করে, আর সবাই আর্সেনাল আরসালানে এলে এই একটাই ডিশ সব থেকে বেশি অর্ডার করে, that is biryani.
একদম ঠিক। আমাদের খাওয়া তো কিছুই হয়নি, এটা পড়ে আছে, মাম্মার পড়ে আছে এখানে একটা ফুল বিরিয়ানি। একটু গল্পটা বলো।
আমাদের পেছনে দুজন বসেছিলেন, হুম, এই খাওয়া দাওয়া করতে এসছেন। তো আমাদেরকে এইরকম এইরকম ওয়াইন গ্লাসে করে মশালা কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয়েছিল। তো আমাদের পিছনে ওরাও এই দেখে মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলেন, হ্যাঁ, কিন্তু ওনাদের একটা নর্মাল গ্লাসে যখন সার্ভ করা হলো তখন ওনারা বললেন যে এ কি, ওই যে সামনের টেবিলে ওয়াইন গ্লাস নেই। হ্যাঁ, তো তখন ওরা চেঞ্জ করে একটা টল গ্লাসে নিয়ে এলো। তখন বললো কেন ওই ওয়াইন গ্লাসটা পাওয়া যাবে না, যেন গ্লাসটাই ওনারা খাবেন এরকম। তারপর তৃতীয়বার চেঞ্জ করে যখন এই গ্লাস নিয়ে গেল তখন ওনারা অ্যাকসেপ্ট করলেন। সত্যি কত রকমের মানুষ আছে পৃথিবীতে।